বালিশের কভার আর ওই চাকুটা ছিল ব্যাগের ভিতরে,
চাকু কিসের কাজে ব্যবহৃত?
ওই ওরে মারার জন্য যে চাকুটা ব্যবহার হয়েছে হৃদয়ের।
মারার জন্য না, মারার জন্য তোর তো মারিয়ে ফেলে।
হৃদয়ে তো মারার পরই তো ফেলাইছে,
হ্যাঁ,
জি, ওই তো ওরে ওরে ওরে
যে জবাই করিয়া বা
ওরা জবাই করা চাকু।
মারার পরে ওরে জবাই করা চাকু, যে চাকুটা ওইটা এখান থেকে ফালাইছে।
প্রথম থেকে বল, তুই ওই কি কি নিয়ে আইছিলি এই জায়গায়? ক।
দুইটা বিছানার ওই চাদরের যে বালিশের কভার, ওই বালিশের কভার আর হচ্ছে যে ছুরিটা।
ছুরিটা কোন ছুরি এটা?
ওই যেটা যেটা দিয়ে হৃদয়ে হত্যা করা হয়েছে এই ছুরি আর ওই দুটো বালিশের কভার এখান থেকে বাজারে ব্যাগ করে ফেলাই দেওয়া হয়েছে।
বালিশের খবর আনলি কেন?
ওই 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 যে যেটা দিয়ে বিছানার চাদর চাটাইছে ওই ওই ওইটারই কভার, ওই কালার,
ওই কালার কি আবার কর
যাও যাও। এখন তো ব্রেক ধরিয়ে পিছিয়ে বেকার হয়ে
ওই ওই বালিশের কভার বিছানার চাদর যেটা দিয়ে মোড়াই ফেলাইছে বস্তা দিয়ে, ওই কালারের বালিশের কভার, মানে ওইটা ওইটারই বালিশের কভার ওইটা এইখানে ফেলাই দিচ্ছে।
তোর আন্য কোন হলো না।
ঠিক আছে,
পরে অটোটা ওই জায়গায় গেল কেমনে? অটো তো স্যার উদ্ধার করছে।
অটো তো এই রাস্তার মাথা দিয়ে ও
অটো অটো আইস কেমনে?
ওই অটো চাবি আর মোবাইলও নিয়ে গেছে স্যার। তারপর আমি কিছু জানি না, ওই রাজু নিয়ে গেছিল,
কেটা নিয়ে গেছে? রাজু
নিয়ে গেছিল চাবি আর অটোর চাবি।
অটোর চাবি।
আর তোর বাসা কই?
আর আমার বাসা স্যার ওইখানে।
কোন জায়গায়? কোন জায়গায় তোর বাসা?
ওই আপনার ওই সুলিজের এই জায়গায়।
এই শুনেছিস কার বাসা?
সুলিজের কোন জায়গায়?
ওই আর্মি আছে না, এই ওনার বাসা।
আর্মি কে? আর্মি
দেখুক, আর কোনো ব্যাটারি দুইটা যেহেতু মিসিং আছে, ওই বাসায় যে একটু দেখে আসেন ব্যাটারি আর কিছু আছে নাকি।
পাইছো?
স্যার ও ব্যাটারি ওইখানে গাড়িতে করে নিয়ে এসেছিল।
কোথায়?
ওই
খালি ও কয় ভাই,
আর ওর নাম কি?
রাজু। রাজু ওখানে গাড়িতে করে নিয়ে এসেছিল।
না হ্যাঁ, কি কর প্রথম দিকে কম ওনার মারছো কি করছেন দেখো। আমরা আমি আর রাজু কম।
তুই আর রাজু কি করছো কম?
আমি আর রাজুর বাসায় ছিলাম আর কি, বাসায় গেছিলাম ওই সিলিন্ডার আনতে।
হ্যাঁ।
আমার বাসায় সিলিন্ডার নাই, সিলিন্ডার আনতে গেছিলাম। তারপরে ওই ও অটো আনতে গেছে সিলিন্ডার নিয়ে। অটো আনার পরে ওই আমি বাথরুমে গেছিলাম। এরপরে বাথরুমে যাওয়ার পরে ও আইসে দেখি যে ওই অটো যে ড্রাইভার ওর ছুরি ঢুকাই দিচ্ছে।
নাম কি?
হৃদয় নাম, ছুরি ঢুকাই দিছে। এরপর আমি বাইরে দেখি যে হায় হায় এটা কি করলেন আপনি? দেওয়া একটা ভুল করে ফেলেছি, তুমি একটু ধরো। এরপর আমি একটু ধরছি স্যার। ধরার পরে ধরার পরে ও স্যার তারপরে মরে গেছে। মরে মরার পরে ওইখান থেকে গলা কাটতে দিছে।
গলা কাটছে কেনা?
রাজু কাটছে স্যার। পরে ওই গলা কাটার পরে ওর বিছানার চাদর দিয়ে মুড়াই ওই বয়রাতলা রোডে ফালাই দিচ্ছে স্যার। আর ওই ওই আমি আর এই রাজু বলছি স্যার।
বস্তা বললো কেটে কেটা? ওই ঘরে বসে
ওই লাশ লাশের বস্তা মানে বস্তা পড়ছো তুই আর রাজু?
জি জি।
কোন ঘরে?
ওই রাজুর ঘরে।
রাজুর বাসা।
তারপরে ওই ওর বিছানার চাদর, ওই বিছানার চাদরের যে বালিশের কভার, ওই কভার আর ওই চাকু, এটা একটা ব্যাগের ভিতরে বইরা এই ব্রিজ থেকে ফালাই দিচ্ছে।
কোন ব্রিজ?
এই হাসপাতালের ব্রিজের উপরে।
আর লাশ?
আর লাশ বয়রাতলা রোডে ওর গাড়িতে করে নিয়ে ওখান থেকে ফালাই দিছে স্যার।
আরে।
আর ব্যাটারি
আর একটা ব্যাটারি আমার বাসায় দিয়ে গেছিল রাজু, রাজু ওইখানে নিয়ে এসেছিল, বলছে যে আইপিএস এর ব্যাটারি, আমি আইপিএস
কে দিয়ে গেছে?
একটা ব্যাটারি কি আনা যায়? অত ভারী এক জায়গায় আনে যায় কেন?
ওই স্যার ওই জায়গায় নিয়ে এসেছিল আমার বলছে। এরপর ওখান থেকে আমরা দুইজনে নিয়ে এসেছি স্যার, গাড়িতে করে হয়তো নিয়ে এসে।
হ্যাঁ,
এরপরে বলছে যে আইপিএস এর ব্যাটারি, আমি ওই যে জায়গায় স্যারের গাড়ি থামাইছে ওইখানে।
কোন জায়গা থেকে নিয়ে এসেছিস তোরা? ও,
মেডিকেলের পিছনে।
এরপরে বলছে আইপিএস এর ব্যাটারি, আমি আইপিএস এর দিব না, তাহলে তুমি চালাইও। আমি বলছি আচ্ছা ঠিক আছে, তাহলে টাকা কিন্তু আমি এত দিতে পারবো না, আমার কাজ কাম নাই এখন। কাজে ঠিক আছে তুমি পরে দিও, আমি তো মাল সামানা সব দিচ্ছি।
ব্যাটারিটা কি করবা? আইপিএস চালাবে?
IPS IPS.
IPS চালাবে।